তৎকালীন প্রধান বিচারপতি উনি একটা ইন্সপেকশনের কাজে গিয়েছিলেন, একদিনে দুই লক্ষ তেষট্টি হাজার টাকা খাবারের বিল হয়েছে। আমরা নারায়ণগঞ্জকে নির্যাতনের বদলে মুক্তির জায়গা হিসেবে দেখতে চাই। উচ্চ আদালতের বিচারকরা ইন্সপেকশনে যান, নিম্ন আদালত ঠিক মতো কাজ করছে নাকি এটা দেখার জন্য। কিন্তু এটা অনেক সময় একটা ইন্সপেকশন আর থাকে না, এটা একটা আনন্দ ভ্রমণে পরিণত হয়। আমি এমন ঘটনাও শুনেছি, বগুড়াতে তৎকালীন প্রধান বিচারপতি উনি একটা ইন্সপেকশনের কাজে গিয়েছিলেন, একদিনে দুই লক্ষ তেষট্টি হাজার টাকা খাবারের বিল হয়েছে। কারণ ওনার সাথে বিরাট একটা টিম গিয়েছিল এবং এই টাকা যোগান দিতে হয়েছে নিম্ন আদালতের দরিদ্র বিচারকদের। আমি বিভিন্ন জেলায় গেলে বিচারকদের শুনি, ওনারা ইন্সপেকশনে আসলে ওনারা নিম্ন আদালতের জাজরা ভয়ে থাকে, কারণ টাকাটা তো কোথাও স্যাংশন নাই, ওনাদেরকে অনেক ভালো মতো খাওয়ানো দাওয়ানো মানে হয়ে গেছে ইন্সপেকশনে অন্য না। কিন্তু আসলে তো ইন্সপেকশনের মানে এটা হওয়ার কথা ছিল না। তো এগুলি দৃষ্টি আকর্ষণ করলাম। আমার মনে হয়, কারণ আমি একটা জিনিস জানি, আপনার আমাদের যে বিচার বিভাগীয় সংস্কার কমিশন আছে, ওনারা কিন্তু উচ্চ আদালতের সংস্কারের জন্য পনেরোটা প্রস্তাব করেছেন, একটা প্রস্তাবও এখন পর্যন্ত বাস্তবায়িত হয় নাই, বিবেচিত হয়েছে কিনা এটাও জানি না। তা আমি কোন মনে করি কি যে নিম্ন আদালত আর উচ্চ আদালতটা আইসোলেটেডভাবে বিচার করা, আইসোলেটেড থাকলে হবে না। নিম্ন আদালতে আমি অনেক সংস্কার করব, কিন্তু উচ্চ আদালত আগের মতোই থাকবে, তাহলে তো লাভ হবে না। আমরা নারায়ণগঞ্জকে জানতাম নির্যাতনের প্রতীক হিসাবে। এখানে অনেক বড় গডফাদার ছিল, অনেক কুখ্যাত গডফাদার ছিল, অনেক নির্যাতন অত্যাচারের ঘটনা ঘটেছে, সাত খুনের মতো ভয়াবহ ঘটনা ঘটেছে। আমরা নারায়ণগঞ্জকে নির্যাতনের বদলে মুক্তির জায়গা হিসাবে দেখতে চাই। সেটারই একটা প্রতীকী প্রকাশ হিসাবে আমরা নারায়ণগঞ্জ থেকে অনলাইন বেল বন্ডের এই প্রক্রিয়াটা শুরু করলাম পাইলট প্রজেক্ট হিসাবে।